নমস্কার সবাইকে, আজ যাব হচ্ছে আমার বান্ধবীদের গ্রামে। বান্ধবীদের গ্রামে পুজো, তো তার জন্য যাব আজকে। তো ঝটাপট রেডি হয়ে নিই। তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমি অনেক ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। বেশ অনেকখানি বেলা হয়ে গেছে, তো এখন যাব, রেডি হচ্ছি তার জন্য। ভিডিওটা কিছুদিন আগের, কিন্তু আমার এডিট করা হচ্ছিল না, তাই আর দেওয়াও হচ্ছিল না। তো মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি, টোটোতে করে চলে গেছি। আর এই হচ্ছে একটা বান্ধবী, একে পেয়েছি একমাত্র, আর তো সব ব্যস্ত মানুষ। যাই হোক, দেখা টাকা হয়েছে। আর এখন চলে যাচ্ছে হচ্ছে একটুখানি মেলা বসেছিল, আর ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তো ওখানে যাচ্ছি এখন। আর ভিড়টা জাস্ট দেখো, এত ভিড় বলার নেই। প্রত্যেক বছরই যাই, আর এবছরও গেছিলাম। তো সবাই খাওয়া দাওয়া করছিলো, আর আমরাও বসে পড়েছি গিয়ে। আর দিয়ে দিয়েছে মহাপ্রভুর পরমান্ন ভোগ, আর তারপর হচ্ছে খিচুড়ি। তো তারপর খাওয়া দাওয়া করে নিয়ে একটুখানি বান্ধবীর সাথে দেখা টাখা করে তারপর একটা আইসক্রিম নিয়ে বাড়ি। তো হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি বাড়ি। আর এই যে হচ্ছে আমি এত বাতাস দিচ্ছিল যে কি বলবো, উড়ে পালিয়ে যাওয়ার মতো অবস্থা, চুলগুলো তো আমার উড়ে পালিয়ে যাচ্ছিলো। আর তারপর বাড়ি এসে দেখলাম একটা জিনিস মা দিল, তো বড় বড় মটরশুঁটি তো সবাই খাও, তো এইগুলো এই ছোটো ছোটোগুলো কে কে খেয়েছো জানিও। আর তারপর সন্ধ্যাবেলা দিল হচ্ছে জিলিপি, তো বেশ ভালোই লাগে খেতে। তো ভিডিওটা এই অবধি, আমার ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।